অনেক দিন আগে এক ঘন বন এবং হাওয়া ঝরে পড়া নদীর ধারে দুই ভাই বসবাস করত। বড় ভাই ছিল অহংকারী, লোভী এবং সবসময় ছোট ভাইকে নীচ চোখে দেখত। খাবারের সব ভাগ নিজের জন্য নিত, ভালো কাপড় নিজের ধন মনে করত। আর ছোট ভাই ছিল দয়ালু, ধৈর্যশীল, সবসময় বড় ভাইকে ক্ষমা করে দিয়ে তার পাশে থাকত। বড় ভাই একদিন বাজারে বিক্রি করার জন্য কাঠ সংগ্রহ করতে বনের গভীরে গেল। সে গাছ কাটতে কাটতে হেঁটে গেল, তখন হঠাৎ সে একটি জাদুকরী গাছের সামনে এসে দাঁড়াল। গাছটি তার ডালপালা দুলিয়ে বলল, ওহে মহাশয়, আমার শাখা কাটবেন না। যদি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে সোনার আপেল দেব। প্রথমে বড় ভাই খুশি হল, কিন্তু যখন গাছ শুধু কয়েকটা আপেল দিল, তার লোভ মাথায় চড়ল। সে গাছকে হুমকি দিল, আর আপেল না দিলে আমি গোড়া থেকে তোমাকে কেটে ফেলব। সাথে সাথেই গাছ তার উপর শত শত ক্ষুদ্র সূচ বর্ষণ করল। বড় ভাই ব্যথায় চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেল। সূর্য যখন দিগন্তে ডুবে যাচ্ছিল, তখনও সে কষ্টের সঙ্গে কেঁপে কেঁপে উঠছিল। খবর পেয়ে ছোট ভাই ছুটে এলো। সে বড় ভাইয়ের উপর ঝুঁকল এবং প্রেম ও যত্নে প্রতিটি সূচ তুলে দিল। ছোট ভাই তার চোখে দয়া আর প্রেমের ঝিলিক নিয়ে বলল, ভাই, তুমি আর লোভী হওয়ার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে। বড় ভাই কাঁদতে কাঁদতে বলল, আমি আমার ভুল বুঝেছি, আমি আর কখনো অহংকার ও লোভ দেখাব না। গাছ তাদের মনোভাব দেখল এবং বুঝল বড় ভাই সত্যিই পরিবর্তিত হয়েছে। এবার গাছ তাদের যত সোনার আপেল প্রয়োজন তত দিল। দুই ভাই একসাথে হাসতে হাসতে আপেল ভাগ করল। শেষ কথা, দয়া, ক্ষমা ও ভালোবাসা মানুষকে পরিবর্তিত করতে পারে। লোভ ও অহংকার কেবল যন্ত্রণাই আনে।